রঙিন বসন্ত ঋতুর রঙের বাহার পূর্ণতা পায় দোলের মাধ্যমে। গোটা দেশে রঙের উৎসব হোলি নামে পালিত হলেও বাংলায় তা পালিত হয় দোল পূর্ণিমা নামে। উৎসবের দুই অংশের একটি পালনকর্তা বিষ্ণুর, অন্যটি মহাদেব শিবের উদ্দেশ্যে উৎসর্গিত করা হয়। আর পরমেশ্বরের এই দুই রূপের দুই ঘটনার উৎসবও চলে দুদিন ব্যাপী। দোল বা হোলি একই রকম মনে হলেও দুটো মূলত আলাদা অনুষ্ঠান। কোনো বছরই দোল এবং হোলি একই দিনে পড়ে না। দোল সম্পূর্ণভাবে বাঙালিদের উৎসব আর হোলি অবাঙালিদের, এমনটাই মনে করা হয়। বাঙালি মতে বসন্তের আগমনী বার্তা বহনকারী হল দোলযাত্রা। পুরাণ মতে দু হাজার বছর আগে রাজা ইন্দ্রদ্যুম্ন গোকুলে হোলি খেলার প্রচলন করেছিলেন। তবে এই ইন্দ্রদ্যুম্ন কে ছিলেন তার সঠিক পরিচয় ইতিহাসে তেমনভাবে পাওয়া যায় না। তার কারণ ইতিহাসে একাধিক ইন্দ্রদ্যুম্নের নাম পাওয়া যায়। অন্যদিকে সপ্তম শতাব্দীতে সম্রাট হর্ষবর্ধনের লেখা রত্নাবলী নাটকে হোলি খেলার দৃশ্য দেখতে পাওয়া যায়। তবে বাংলায় দোলের প্রচলন হলো কিভাবে? কথিত আছে এই পূর্ণিমা লগ্নেই জন্ম হয় চৈতন্য মহাপ্রভুর। তার জন্মদিন উপলক্ষে দোল পূর্ণিমার আয়োজন। পৌরাণিক কাহিনী অনুযায়ী রং খেলার এই উৎসবের প্রচলন হয়েছিল স্বয়ং শ্রীকৃষ্ণের হাত ধরে। শ্রী রাধা এবং তার গোপিনীদের সঙ্গে রং খেলা শুরু করেছিলেন শ্রীকৃষ্ণ এই পুণ্যতিথিতে, আর সেটি পালিত হয় তাঁদের শাশ্বত ভালোবাসার নিদর্শন হিসাবেই। এদিন রঙের উৎসবে মেতে উঠল গোটা বাংলা। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মানসপুত্র স্বামী বিবেকানন্দের চরণভূমি বেলুড় মঠে প্রথা মেনে হয়ে গেল দোল খেলা। মঠ প্রাঙ্গণে আবির খেললেন সন্ন্যাসীরা।
সকালে
আজকে সকালবেলা এসে ওখানে বসলাম, হ্যাঁ, ওখানে বসে ঠাকুরের কাছে বসলাম।
নাম কীর্তন হচ্ছে।
তারপরে ওখানে নাম গান হচ্ছিলো। নাম গান হওয়ার পরে তারপরে আমরা ন ওখানে কি মানে বাবার মন্দিরটা প্রদক্ষিণ করা হলো। তারপরে আবির ছুঁড়ে সব আনন্দ করা হলো। তারপর এখন এসে এখানে ঘোরা হচ্ছে। এখন আমরা বাবার কাছে যাচ্ছি, একটু প্রণাম করে এবারে স্নান করতে যাব।
কে কে এসছেন পরিবারে?
আমরা এসেছি, আমার ভাগনা আছে, ভাগনা বউ আছে।
সকলে মিলে এই রং খেলছে।
হ্যাঁ, আমরা সকলে মিলে আনন্দ করছি।
আপনার প্রতি বছর অনেকজন আসে।
দোল উৎসব রঙিন হয়ে উঠেছে শহর হাওড়াতে। হাওড়ার ঘুষুরির শ্যাম মন্দিরে উপচে পড়েছে ভিড়, যেখানে শ্যাম এবং শ্রী রাধিকার ভক্তরা আছেন। একই সঙ্গে অংশগ্রহণ করেন নারী, পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বহু সাধারণ মানুষ। হাওড়ার এই শ্যাম মন্দির হয়ে ওঠে এক কথায় মথুরা বৃন্দাবনের পুণ্যভূমির মতো। অন্যদিকে আসানসোল গ্রাম বসন্ত উৎসব কমিটির উদ্যোগে প্রতিবারের মতো এবছরেও বসন্ত উৎসব পালিত করা হলো। উৎসবকে ঘিরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রায় রাজ্যের বিভিন্ন সম্প্রদায়ের সংস্কৃতিকে তুলে ধরা হলো। রঙে রঙে রঙিন হয়ে উঠল গোটা Bangla. Bureau report, Oneindia Bangla.